শুক্রবার সন্ধ্যায় AGARTALA থেকে ধর্মনগরের উদ্দেশ্যে রেলপথে রওনা হওয়ার জন্য AGARTALA রেল স্টেশনে যান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। রেল স্টেশন সংলগ্ন স্থানে তিনি টয়লেটে গেলে সেখানে মাথা ঘুরিয়ে পড়ে যান। সঙ্গে সঙ্গে সেখান থেকে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে নিয়ে যাওয়া হয় হাপানিয়া স্থিত ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে সিটি স্ক্যান করা হয় তাঁর। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের এই শারীরিক অবস্থার কথা জানতে পেরে সঙ্গে সঙ্গে ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সেখানে যান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ আরও অনেকে। সিটি স্ক্যান করানোর পর তার রিপোর্টের উপর ভিত্তি করে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা কথা বলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের পরিবারের লোকজনদের সঙ্গে। এরপরে সেখান থেকে মুখ্যমন্ত্রীর কনভয়ের সঙ্গে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে নিয়ে আসা হয় আইএলএস হাসপাতালে। সেখানে সঙ্গে সঙ্গে শুরু হয় চিকিৎসা। চিকিৎসকদের একটি বিশেষ টিম একেবারে গোল্ডেন আওয়ারে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অপারেশন করেন। চিকিৎসকদের এই অপারেশন সফল হওয়ায় আপাতত স্থিতিশীল অবস্থায় রয়েছে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, এমনটাই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্যদের পাশাপাশি ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্বরা।
এরকম এরকম ঘটনা, ওনার তো স্ট্রোক করেছে, কোথায় আছে টিএমসি? তো আমি কোনো রকমে ওই জায়গায় দু চারটি কথা বলে আমি সেখান থেকে টিএমসিতে আমি যাই। টিএমসিতে যাওয়ার পর আমি চিন্তা করলাম যে যখন খবর নিলাম পুরো ডিটেল, আমি ভাবলাম কোথায় কোথায় পরবর্তী সময়ে কি করলে কোন ডাক্তারবাবুর সাথে যোগ করলে, ওদের সাথে আমি গাড়িতে বসেই যোগাযোগ করলাম। তো সব দিকে আমি প্রস্তুতি রেখে ইভেন আমি ভেবেছিলাম যদি এরকম প্রয়োজন হয় তো এয়ার অ্যাম্বুলেন্স যদি নিতে হয় তো সেখানেও কথা বলে রাখলাম যদি কোনো কারণে হয় এরকম। তো বাই this time টিএমসিতে আমি যাই, সেখানে যাওয়ার পরে আমি দেখলাম ওখানকার ডাক্তারবাবুরা যথেষ্ট ওনাকে যে প্রিলিমিনারি যা চিকিৎসা দরকার ম্যানিটল থেকে আরম্ভ করে সব এবং C T scan everything they have done, এবং ওনাকে যে ইনটিউবেশন করতে অসুবিধা হচ্ছিল ওখানে অ্যানেস্থেটিস্ট অ্যানেস্থেসিওলজিস্ট ছিল, ওনার লিডারশিপে সেই অ্যানেস্থেসিওলজিস্টের কারণে সেখানে ইনটিউবেশনটা সম্ভব হয়েছে। তো খুবই ভালোভাবে ওনারা ট্রিটমেন্টটা করাতে এবং পাশাপাশি যখন বলা হলো যে সিটি স্ক্যানের পরে একটা মেসিভ যেটা কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট মেসিভ রক্তক্ষরণ হয়েছে ইন্ট্রাক্রেনিয়াল মিডিয়া। তো এখানে প্রবলেম হচ্ছে যে মিড লাইন শিফট করে গেছে, মানে মিড লাইন ব্লাডের যে যেটা বেরোয় সেখান থেকে মিড লাইন শিফট হয় তাহলে একটু উদ্বেগজনক বিষয়। তো আমরা ঠিক করলাম যে এখানে নিয়ে আসি। তো এখানে আমরা আমার ইয়ের সাথে আমি নিয়ে আসলাম, আমাদের কনভয়ের সাথে, যাতে সময় নষ্ট না হয়। আমি এখানকার যে ট্রাফিক এসপি ওনাকেও যোগাযোগ করি যে রাস্তা যাতে ক্লিয়ার থাকে। তো সেইভাবে যাই হোক খুব অল্প সময়ের মধ্যে আমরা এখানে নিয়ে আসলাম। বাকি ডাক্তারবাবুদের প্রথম বলেছিলাম যে ওখানে যেতে, কিন্তু আমরা পরবর্তী সময়ে দেখলাম যে এখানে যদি হয়, যদি কিছু সার্জিক্যাল ইন্টারভেনশন প্রয়োজন হয়, এখানে যেন রেডি থাকে। তো ওনারা তো এখানে সমস্ত ওটি ফটি রেডি রেখেছিল সব। তো যেরকম সিটি স্ক্যানে দেখা যাচ্ছিল সে সেই তুলনায় অনেকটা বেটার।
উনি সুস্থ হবেন, ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা। আগের মতো স্বাভাবিকভাবে উনি আবার আমাদের মাঝে আসুক। অপারেশন হয়েছে, ডক্টর অবজারভেশনে রেখেছেন, আইসিইউতে আছেন। We can only hope for the best এবং আমরা বিশ্বাস করি উনি সুস্থ আমাদের মাঝে ফিরে আসবেন।
এদিকে শনিবার দুপুরেও আইএলএস হাসপাতালে যান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, মন্ত্রী রতনলাল নাথ, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ছিলেন ডাক্তার প্রদীপ ভৌমিক ও মুখ্যমন্ত্রী কথা বলেন চিকিৎসকদের সঙ্গে। বিস্তারিত খোঁজ খবর নেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বর্তমান শারীরিক অবস্থার। Syandan TV.